তোমার দিদি mohona, এটা কি আইসক্রিম?
সন্ধ্যা সকাল।
সন্ধ্যা সকাল, সকাল সন্ধ্যা, তাই না বাবু? আগে সকাল তারপরে সন্ধ্যা।
এই মহিলা, এই যে এটা বুঝি গেলে।
আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের দোয়ায়, তোমাদের ভালোবাসা এবং মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম। আশা করি ব্লগটি ভালো লাগবে। আর ব্লগটি দেখতে দেখতে যদি এতটুকু ভালো লেগে যায় প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করো না, শুধু ভিডিও দেখো, তোমাদেরকে বেশি করে রিকোয়েস্ট করলাম প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যারা ফেসবুক দেখো পেজটি ফলো করো। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ব্লগ দেখো তোমাদের সবার কাছে রিকোয়েস্ট করলাম প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো এই যে সকাল 9:30টার সময় থেকে ব্লগটি স্টার্ট করলাম। মার এখান থেকে ব্লগটি স্টার্ট করলাম। মনে করছিলাম বাসার থেকে বের হওয়ার সময় ব্লগটি স্টার্ট করবো, তো আমার ভালো লাগলো না। মার এখানে এসে এই যে ব্লগটি স্টার্ট করলাম। একটু আগে আসলাম, আধা ঘন্টা হলো আসা। আর মেঘ লেগেছে, প্রচন্ড মেঘ লেগেছে।
আন্টি, তুমি আইসক্রিম খাবে না?
মেঘ, হ্যাঁ পড়ে যাবে যে প্রচন্ড মেঘ লেগেছে। গুড়ি গুড়ি হালকা হালকা দু এক ফোঁটা বৃষ্টিও হচ্ছে। এই যে মোবাইলের পর পানিও পড়েছে বৃষ্টি। এবার লেও ওই ঝুরঝুরি, ও আমি হবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। mohona র মামানি mohona কে আইসক্রিম কিনে দিয়েছে সকাল সন্ধ্যা। mohona এক সাইডে খেতে খেতে এক সাইডে খুলে খুলে পড়ে যাচ্ছে, তা আমি খাচ্ছি।
কি?
রাজবাড়ির হাতি চলে আসছে, সব ছাগল পাগল ছাগল। বাতাস হচ্ছে, বাতাস উঠবে।
কামলা কামলা তুই একটু খাই।
গুড়ি গুড়ি বৃষ্টি পানি পড়ছে।
যা যা খাবাবো।
ওই দেখো ছাগল দেখছো, আমার মার কাছে যায় কি করে হাল করছে ছাগল।
মার ছাগলতে হাল করবি না। এই যা হ্যাঁ
এই দেখো বৃষ্টি শুরু হয়ে গেল,
হ্যাঁ রসি বাড়ি মা কে
ঝিম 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 বৃষ্টি। ওই আমার মা ওই ঘরে বসে আছে দেখো, ওই যে আমার মা ওখানে ওই ঘরে বসে আছে। আর এদিকে বৃষ্টি পানি পড়ছে, রাবু বৃষ্টির পানি নিয়ে খেলছে, ওখানে যে একটু একটু ভিজছে।
হ্যাঁ
খাবো।
আমার ছিল না
আজকে এই যে স্পেশাল মেজবানি হচ্ছে আম দিয়ে আর হচ্ছে এই যে শসা দিয়ে
শশা
হ্যাঁ
একটা সালাদ, স্পেশাল সালাদ। এই সালাদটা যেন আজকে ভাইরাল হয়ে যায়।
না আমি ওই যে মানে কোনো মিনিট আছে
আর ওটা কি মশলা মহিন?
ম্যাগি মশলা।
ম্যাগি সালাদের মশলা না সবজি মশলা না এমনি মশলা?
সবজি মশলা। ভালো থাকবেন।
শসা খাই, ছেলের কাটা শসা। এনি পালিলা না চলে গেলা কিসের জন্য? ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিয়ে আমি কোনোদিন খাইনি অবশ্যই, তা আজকে খাই দেখি।
মইনের ঘরে করতে শুনাই গেল।
হ্যাঁ
মইনের বউ আবার বললে সব হচ্ছে স্যার আমার ঘরে করছে।
হুম
চকলেট পাতে বলে
লাও, আর মুখে দাও। খাও।
সেই স্বাদ, এত ঝাটকে ওই তো এত ঝাটকে বলে শশা ও এত ঝাটকে
সেই চাপ।
রাত্রে লিচু খাচ্ছে, তামান রস হাতে পড়েছে আর চার চার বছর আমার সেই স্বাদ, এত স্বাদ এত স্বাদ কেমন রে তা মনে আছে ঠিকঠাক একটা।
হুম
বাটি বাটি ঘাস নাই নিছো?
ছাগল খাবেন না তো পানি দিতে
খাবি না?
পানি ভিতরে তো ছাগল খায়।
তুমি আমগুলো নিয়ে খাওয়া নোংরা তোমরা।
প্লেট দাম থাকে
দে না পা
ঘর আম নাই
হ্যাঁ,
তুই আন দিয়েছিস।
আমি দেখতে পারবো না। আচ্ছা, আমার ঘরে কি দাম আইন দিল বলে
লাও লাও লাও, খাও খাও, খাই।
আম ভাঙ্গিস, আম ভাঙ্গিস সব ফেলাম।
খাও।
কত?
বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ভিতর বসে বসে শশা খাওয়া হচ্ছে, ঠান্ডার ভিতর
হ্যালো
ঠান্ডায় ঠান্ডা।
ঠান্ডা।
হ্যালো।
মিষ্টি বাড়াইছি ও।
এই বছরে প্রথম আম খাচ্ছি, মা এখানে আসছি
মনে হচ্ছে আর খাইনি বাপের জন্য।
না। এই বছর শুরুতে এই প্রথম খাচ্ছি না, আজকে প্রথম আম কিরা দিল, লিচুই খাচ্ছি।
খাননি?
লিচু শেষ হবে তারপর তো আম খাবো।
কাম তো উঠে গেছে।
আম উঠেছে বাপের বাগানের আম তো এখনো উঠিনি, কিনি এত দিবি না ওই বাড়ির আম,
ওই আম্মু খাক, ওই আম্মু একটু খাক, আম্মু খাক, তুমি একটু খাইলাও,
আমি খাইলি কেন?
ওই বাপের বাগানের ওইটা।
আম্মুকে একটু দাও।
আটিটা এমন জায়গায় ফেলবা যেন আটিটার গাছ হয়।
ও আল্লাহ সব খালিলি তো মামা নিয়ে একটু লিবি আবু।
এইটা না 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 খা,
হ্যাঁ কাটছো
না, ওতে
তোর বাপ নাই বলতে তাতে নিষেধ করেছে,
আবার আইলি কেন?
এখন ফোন দে, আমার মেয়ে যেন বৃষ্টি ভিজে না, আমি ফোন দে
ওরে বাবা,
ভিজাচ্ছি বলে বলতে ভিজাচ্ছি।
ওরে আল্লাহ, আমরা মনে হয় বসতে হয় তা বসতে মনে হয় 3 মিনিট কিছু নাই।
তো ঘরের ভিতরে দেখলেন না পানি পড়ছে নাকি?
ও মা, আমার তো মনে নাই সেই কথা।
নুন কোথায়?
এই ঘরে।
এই ঘরের মধ্যে
হ্যালো, অল্প অল্প করে ভাগ করে খাবে।
এই ঘরে
হ্যালো, আমি করেছি, আমি লাভ দিয়ে উঠে আছি।
খাও। এই দেখো খাচ্ছেন মা। ও
এরি লেন
হ্যাঁ দা দিলে
আমি নেবো না, তোরা খা। না রে, তোরা খা।
বাবা, এটুকু তো আমি ওই সব করে দিয়ে আমি আর আমার ভাত খাই।
mohona র জন্য কিছু খাওয়ার পাই না। mohona দেখো কতগুলা নিচ্ছে।
এটি পাইকে ঝালকে হয়ে গেছে মহিন, এটি পাইকে ঝালকে হয়ে গেছে।
হাত হাত দেখাও, হাত দেখাও, আম দেখাও।
বাবাটা মুড়ি কিন্তু মাকে খায়।
টক টক।
গাছের ভরাই মুড়ি আছে। গোবের মধ্যে লাইট দিচ্ছে যেন কেউ না দেখে।
হয় তোলা দিয়ে মাখাবা।
কখনো আছে। আল্লাহ আল্লাহ।
যাবো ফকির যাবো,
আমি ধান,
ওরে চানাচুর দিয়ে পড়লো রে।
ওই দিকে নিয়ে গেল
আমি ধান
আমার কিন্তু ধরে গেল না। দাও ঢালো।
ধরিনি রে,
আমি দিব না।
উপর দিয়ে উঠে যাচ্ছে যে। মরিচ, পেঁয়াজ আর সরিষার তেল দিয়ে চানাচুর মাখানো হলো। এখন এই যে মুড়ি রইলাম, নরম মুড়ি। আর mohona গরম মুড়ি কখন দেওয়া হবে?
আমার অর্ধেকের বেশি এনে দিয়ে দিল বেইমান বেটা।
মামা একটু একটু দাও। লাও। এই যে এর ভিতর মশলা দাও।
হ্যাঁ
লবণে মুড়ি ফেলছি,
লবণ দিছি মহেন।
ওরে আল্লাহ, অত লবণ দিয়ে খাওয়া যায়? হয়েছে হয়েছে, দাও খাও।
লবণ ফেলান ফেলে কয়েকটা দেন।
হুম,
ভাবি
দাও দাও দাও
ওরে তেজা কত ভাজা
সেই যে
থাক থাক থাক।
কমাই যাবে নি রে।
ও বাধা কো।
এই দেখ,
অত ভাজা কমালে ভালো লাগবে না তখন, তাই না? সব স্বাদ নষ্ট হয়ে যাবে।
এই দেখ, এই দেখ।
বলিস নি যে মেলা লিছি, তোরে তো কম লিছি।
এই ফুপুর হাতে
কি
আমার সব সর্বশান্ত করে দিকে এ রইলা রইলা, আমার সব সর্বশান্ত করে দিকে।
এই
বের হয়নি মুড়িতে।
এই ওই বড় ওইটি পারতো, ওইটিতে মা কালি
উঠো না, আমি এমনি উঠলাম আমার মাথা
হয়তো ওইটি দে, ওইটি দে, মা কালি।
হ্যাঁ
এটা ধোয়া লাগবে।
মুছি দিলাম যে
হয়েছে মানে না কিছু মিক্স করবি মহেন?
তাইটি ঢেঁড়স মেরে দিব না কেন মেয়েদের
দেও না আমার গায়ে
নিহারি ছাড়া কিছু নাই।
নিহারে আমার বাড়িতে হয় আর সর্ষের তেল
মুড়ির প্যাকেটটা কত কাজে লাগে।
দিনই কাল
ময়নার হাতে লাইট যাচ্ছে না এটা।
ভাতের সাথে ডাল ফিরি, মুড়ির সাথে গ্যাসের বড়ি ফিরি, মনে রাখো।
এটা কখন হচ্ছে অনেক আগে গ্যাসের কথা বলেছে, গ্যাসের ওষুধের কথা বলেছে।
কিরা
তো কাজ পাচ্ছি না।
ময়না মরে গেল মা তো
দেখলাম
মরলে কি হয়? আর একটা বিকল্পে মরলে ভাইয়ের আরেকটা
আর কিছু নিব?
ও মারা গেলে আর একটা বিয়ে করবি আমার মহিম।
লোকের বি করার জন্য বলছে।
বোন শিখা দিচ্ছে দেখিস ভাই।
আমি বলি না ভাই সাথে কি করছিল অন্য কেউ করছে।
আরে তাই
এই ডায়লগটা না দিলে কারোর পেট ভরে না রে।
মিশালি স্বভাব।
দেখি mohona সরো।
কেন
একটা কাজই কথা বল। আব্দুল রাজু আবার ডাক্তার নাকি?
আর দাও, আর দাও,
সব
দে লাবিয়া।
মনে মনে তুল খাই যা।
ওইটা লে,
লবণটা দি মাথা গেল।
হেভি লাগছে তা না,
এটা দিব, এটা চেনাচুরের সাথে এমনি লবণ দিই
উপরে বসে খাই না।
দেখি mohona,
যেখানে খায় সব পাবে।
রইলা নিহারি সব আর
এরা এসে দিয়ে দিয়ে
এক গামলা মুড়ি।
হ্যাঁ, তাহলে আবার আমারে দোষ দিচ্ছিস? আমি তোর এলাকায় তো বেইমান না,
আমি তো কবে বেইমানগিরি করতে দেখলাম।
আমার এলাকার না।
তোর এলাকার।
ছাগল খাচ্ছে চাউল, চাউলে পোকা, কি ঘোড়া পোকা এটা, কালো কালো দেখ কত পোকা, কি পোকা রে পোকা
ওরে সি সি সি, কি করে কি করবে?
এটা এলো পানির পর দিলে ভাসি যাবে না।
পোকা।
ভাই ভিতরে বসেও যায় ভাসবে না ঝাড়া।
আবার রোদ্রে, যখন রোদ বের হয় না, রোদ্রে দিলে পারে পোকা বের হয়ে যায়। আজকে তো বৃষ্টি, মেঘলা মেঘলা ঠান্ডা।
দেখো কাকি
এই দেখো আজকে বৃষ্টির দিনে ঠান্ডা ঠান্ডা দিনে স্পেশাল খিচুড়ি, চুলার ডাউল, মসুরের ডাউল, অ্যাঙ্করের ডাউল, তারপরে আর কিসের ডাউল, কালার ডাউল দিয়ে মরিচ, পেঁয়াজ, রসুন, এলাচ, দারচিনি, তেজপাতা। তেজপাতা দিস নি? দিছিস? পানির ভিতর ভাসি বেড়াচ্ছে। সব কিছু দিয়ে এই দেখো মাখিয়ে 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 এরকম করে নাড়া। এটা হচ্ছে সলনি, এটা
না শাবল দিয়া, শাবল শাবল কোনটা শাবল দিচ্ছে।
হচ্ছে সাপল খুন্তা, যাইগুলো দিয়ে এই যে হাত দিয়ে নাড়াচাড়া নাড়াচাড়া করতে করতে খিচুড়ি কমপ্লিট হয়ে যাবে। তারপরে গোশ কষা খাসবে।
এটা ফেলে দে।
বড় ভাবির গাছের ডালিম, ডালিম এই দেখো, ডালিম কি পোকা টোকা হয়ে যাচ্ছে নাকি? ডালিম বাইরে থেকে যাবো একটা। অনেক ডালিম ধরেছে গাছটায়, উঠানের পর বড় ভাই লাগাইছিল। এটি মনে হয় ও ডাকরা পাখিনি। আমরা পলিথিন দিয়ে বাইরে থেকে যাবো ডালিম। হ্যাঁ, একটা পলিথিন দিয়ে বাইরে। আমার খিচুড়ি লাগে, আমার ভিডিও করিলে দেখো, এই দেখো আজকে পবিত্র জুম্মাবার, আজকে জুম্মা মোবারক। জুম্মা মোবারকে আমার ভাইয়ের ছেলে, এই দেখো পাতিল ভরি 10-20 মানুষের খাওয়ানোর জন্য পাতিল দেখছা ভরি খিচুড়ি রান্না করছে। একাই খিচুড়ি মাখালো, একাই পানি, 2 বালতি পানি ঢালি দিয়ে পানি এখন মরাতে মরাতে জীবন শেষ, অর্ধেক খড়ি শেষ চুলার পর কে, তাও পানি খিচুড়ির পানিও শুকাচ্ছে না, খিচুড়ির পানিও মরছে না, খিচুড়ি নরম ঢেলঢেলি হয়ে যাবি।
ঢেল ঢেলে আর
আর মুরগি মুরগি থুয়ে কোন জায়গায় গেছে, পানি গরম করতে গেছে। এই মুরগি আলি, মুরগি সাফ কর।
5,500 টাকা লিগালে মুখ জানতে এই।
গ্রামের বাড়ির গ্রামে রান্না।
এই দেখো সেই মাটির চুলা একদম পিওর পোলট্রি ব্রয়লারের মুরগি গোশ রান্না হচ্ছে। আর এই যে জাল জ্বলছে। হায় আল্লাহ রে, খিচুড়ি খাই ফেললো ছাগলে রে। দেখো খিচুড়ির পাতিল রান্না করে উঠানে সব
একটু ধর।
খিচুড়ি তো নয়।
ডাইরেক্ট ডাইনিং
আরে ভিডিও কি
লাও mohona আসো কাটো।
ওটা দিবেন না আপা।
ওইটা আবার আবার গা তুলছে।
নারী এটা পাতলি। এই দেখো খিচুড়ি রান্না করে সে কখন ঠিক পড়ে আছে গো, এক পাতিল খিচুড়ি খাওয়ার মানুষ নাই। আর এই যে গোশ কেমন হচ্ছে, চুলার পরে গোশ হলে তারপরে খাওয়া দাওয়া শুরু হবে। উঠানেই এটা ডাইনিং এ রাখা হয়েছে। তো এই দেখো এখনো খিচুড়ি খাওয়া দাওয়া হয়নি, বেলা বাজে দুপুর 3টা বাজে গেছে। আর এই যে ডাইনিং উঠান আমাদের ডাইনিং।
আরে রে বলা এক পাতে ঝোল আছে।
এই শুনলাম
সে ছোলা কখন করবি?
এই চুলার মশলা বাটা হল না তো নিপা, চুলা
এই পানি চল
এ হাতে একটু মশলা বাটি খেলে হতো না নিপা, একটু চুলাটা কেমন ভিজে যায় একটু দেখা গেলে হতো না।
পরে।
আচ্ছা যাই হোক, চুলার চিন্তা পরে এদিকে ভিডিও শুট করিনি। তো উঠানে আমাদের ডাইনিং, খিচুড়ি পাতিল নামিয়ে উঠানে রাখা হয়েছে, গোশ কষানো হচ্ছে। তারপরে গোশ হলে পরে তো খাওয়া দাওয়া শুরু করব। তারপরে বিকালে একটা ভরপুর নাস্তা আছে,
নাস্তা খাই রাস্তা দেখবো।
সেই নাস্তাটা বিকেলে শেয়ার করবো, এখন আর করবো না, তাহলে মজাটা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? এই দেখো খিচুড়ি গামলা ভর্তি, আর এই যে গোশ।
আমার যে কটা প্লেট ছিল দেখো বাইক করে না, দেখো সামনে দাও।
হাই
খুব আমাকে দু চামচ দাও।
পাইপ তো পাইপ ও পাইপটা তো
দাও, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে খিচুড়ি বাড়া হচ্ছে প্লেট প্লেটে। এ মা প্লেট নিয়ে আসো, তোমরা খালি হাতে এসে এসে বসছো কে? ঘরে কারো ঘরে প্লেট নাই?
আমার যে তিনটে প্লেট, আমরা দুজন মানুষ
এরা তিনটি প্লেট তিনটি বার করে দিছে,
হাত দিও না।
আমি এক নিলাম। অল্প অল্প করে খাই, গরম তা না।
আমি পানি দাও। এই যে আমি খাবো
এ নে বসো,
এনে বসো।
দে মোবাইল
বড়ার খিদি লাগিছে, মেলা দেরি হয়ে গেছে। কি খাবা?
খাবো।
এই ই কো বুদ্ধি কো
ঘুরতে আমি খাবো, আমি ঘুরতে খাবো, আমি ঘুরতে খাবো। এটা দে অন্যটা দে, ওই গানের দাদে
আই mohona নামে আইছে, ভাত খাও।
গান দে গান দে গান দে
না না,
mohona এ দেখো প্লেটে প্লেটে বাড়া হচ্ছে।
গান দে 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 গান দে
mohona নামে এসো, দাও এনিক
এটা হেভি ছবি।
না গান দে গান দে গান দে গান দে গান দে গান দে গান
খাত দাও, এনিক দরকার তুমি দাও।
এনে ভাই তুই নিলি তোর আবার পছন্দ যদি না হয়।
দে গান দে গান দে গান দে গান দে গান দে গান দে
খাওয়া দাওয়া মতো
আচ্ছা হবে না।
গান দে কুকুর গান দে কুকুর। আমি ঘুরতে খাবো, আমি ঘুরতে খাবো, আমি ঘুরতে খাবো।
হ্যাঁ এলে mohona,
আমি ঘুরতে খাবো,
আর একটা ভাতা গুজি পড়েছে,
এমন এলে
গুড্ডি গুড্ডি।
ঘুরতে খাবো, আমি ঘুরতে খাবো, আমি ঘুরতে খাবো।
তাই বুদ্ধি কো বুদ্ধি নাই
দাও প্লেট দাও, তুললি।
বেশি কথা বলেছি। আমি ঘুরতে খাবো।
ছুরি কি লাগালো?
আর দিব
বেশি কথা বলিস নি, তুই বেশি কথা
এ দাদা গুজ দিয়ে দে দিলে, এ দিলে
ওইটা কতি দেখ,
বলিস।
ওইসব দিও না, জলমল দিও না আমার।
কি দিব?
বরাতে রিজিকে যা আছে আগে তাই খাইলো।
এ দেখো দিছি, এর ভিতর দিলাম। এনি এর দিব।
এই তো না, আর একটা পুঁটি খাও।
আমরা সব নিয়ে নিয়েছি এখন।
তো ওইটাই খাওয়া লাগবে তাইটি করলে।
কোতে আর কোটে থাকো,
কতক্ষণ আমি খাবো না। নিচে না মা,
কোতে যাবি নিচে, কোতে আসবি নিচে, জায়গা আছে।
এই যে এখানে বসে mohona খাও। কি লিবা?
আমি
রে গরম রে।
দাও দাদিকে দাও। ভাত দেবো।
আমার দাদিক দাও।
দাদি সিরিয়াস না, প্লেট ঢেলে বসে আছে।
হ্যাঁ পিলা খাওয়ার জন্য বললাম প্লেট লাগবে, সে নিয়ে আসি।
এই
ওখানে একটা কিছু পাড়ি বসে ঠাইছি।
এদিকে আগে
mohona খাও।
বসে দেবো না।
খিচুড়ি নরম হয়ে গেছে, খিচুড়ি খিচুড়ি আর মুরগির গোশ, গরুর গোশ বাড়া যাচ্ছে। মুরগির গোশ
কারা কারা
খেয়ে নিচ্ছি।
আমি কোনটা নিব?
আল্লাহ,
কিসে নামছো তুমি?
এটা পানি, পানি নেব, পানি।
পড়বা।
ওই লাল কাপটা দাও। এই যে আমার লাল কাপ, পুরানো কাপ,
খাওয়ার সময় রুটি করতে
এই যে আমার পুরানো কাপ।
এটা তো মেনা করছে।
আমার
প্রচন্ড গরম খিচুড়ি।
অত এই মধ্যে তুমি বাড়াই গরম করতে।
বান্ধবা।
খিচুড়িটা তো স্বাদ হয়নি না, নরমের জন্য নরম হয়ে গেছে, স্বাদ বোঝা যাচ্ছে না।
এই সাথে পেয়ে খাই দাও। এই খাবার জন্য
বাবা।
ভাইয়ের জন্য কি আর হইলো কি? সবে আছে।
আমি সিনে বলতে একটু খাত পারবো।
আবার জর্দা হইলো, হইলো কেন বিরিয়ানি
সাবা বিরিয়ানি হইলো দাদা।
জর্দা রান্দাইয়া।
তো এই দেখো বিকেল বেলায় আসরের পরে, বুঝছো, আসরের আজানের পরে আমরা এই তো একটু বেড়াতে এসেছি। পাশে আমি আছি, এই তো সামনে আমার ছোট ভাবি, ভাইয়ের ছেলে, ভাইয়ের মেয়ে, আর আমি পিছনে ভিডিও শুট করতে করতে যাচ্ছি। আর এই দেখো mohona। তো এই রাস্তাটা ভিডিও শুট করা যাচ্ছে না, মানে ইটের হেডিং রাস্তা তো, থ্যাগড়া দেগড়া উঁচু নিচু মনে হচ্ছে পড়ে যাবো ভিডিওর দিকে তাকাই ভিডিও শুট করতে গেলে, বুঝছো। তো mohona কে বলছে তুমি হাঁটো, আমি আস্তে আস্তে টুকটুক করে করে ভিডিও শুট করছি। আর তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি, আমার মা বাড়ির না ভিডিও শুট করতে গেলে অনেক প্রবলেম হয়। কেন প্রবলেম হয়? ছোটো ভাবি বলে আমাকে ভিডিও করো না, তোমার ভাই বোকা দিবিনি, ভিডিওর সামনে যাব না, আমাকে ভিডিওতে উঠাও না। ভাইয়ের ছেলেরা বলে যে ভিডিওতে উঠাও না আন্টি, ভিডিওতে নিও না, কেটে দিও। ভাইয়ের বেটার বোরা বলে যে আন্টি ভিডিওতে যাব না, ভিডিওতে নিও না, না হচ্ছে তোমার ছেলেরা বকবিনি। ঠিক আছে, এক একজনের এক এক রকম প্রবলেম, ভিডিওতে কেউ আসতেছে না। গ্রামের মানুষ এই দিকটা খুব মানে আর কোনো দিক মানুক আর না মানুক, এই দিকটা মানে খুব মানে। এই কথা একটা কথা আছে না, হুম হুম থাক বললাম না কথাটা, এ সারে নাই ও সারে ভালোই আছে। তাই তো ভিডিওতে কেউ আসতেছে না, এই জন্য সবার সঙ্গে তোমাদের শেয়ার করতে পারি না, পরিচয় করাই দিতে পারি না। হ্যাঁ, আমি যখন মার ওখানে থাকি সবাই কথাবার্তা খাওয়া দাওয়া সবাই একসঙ্গে থাকি, কিন্তু কারো ভিডিওতে নিতে পারি না, যদিও আসে কেটে দিই।
কত সুন্দর কাঁঠাল গাছে,
তো এজন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা কিছু মনে করো না, গ্রামের মানুষ তো ইয়ে বেশি,
সুন্দর গ্রামের দেখো। কদম ফুল কার কাছে? কদম ফুল
মানে কুসংস্কারটা বেশি, বুঝছো। তো আমরা বেড়াতে এসেছি, বেড়ায় চলে যাব।
বাড়ি আসছে।
আল্লাহ হাফেজ।